বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের একটা নতুন রেসিপি বানাবো, সেটা হলো পেঁপের পনির। তো দেখুন বন্ধুরা, আমি পেঁপেটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, যাতে না একদম একটু সবুজ থাকে, ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। চলুন দেখতে থাকুন আমার ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেঁপেটাকে কি সুন্দর করে ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে বেটে নেব। আর বাটার পরে দেখতে হবে যে যাতে না ওতে কোনো গোটা থাকে। তো বন্ধুরা আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, পুরোটা দেখবেন, দেখলে তারপর বুঝতে পারবেন। বন্ধুরা এই কথাটা বলার কারণ এটাই, ভিডিওটা আপনারা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না, তাই জন্য বললাম। তো দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে পেঁপেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে please like comment share subscribe করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধু দেখুন আমাদের বাটাটা হয়ে গেছে কমপ্লিট বাটা, তো দেখতে পাচ্ছেন। এই দেখুন একদম মিহি করে বেটেছি, যাতে না কোনো গোটা থাকে, তাহলে কোনো সমস্যা হবে না আর। তো বন্ধুরা এইভাবেই আপনারা যদি করেন তো বেটে নেবেন, দেখবেন খেয়ে খুবই সুন্দর। তো এবার আমরা এর মধ্যে অ্যাড করব কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা এরকমভাবেই নেবেন, যতটা পেঁপে বাটা হবে ঠিক তার হাফ চালের গুঁড়ো নেবেন, তাহলে পনিরটা সুন্দর হবে। তো এবারে নেবেন দুধের দুধ, গুঁড়ো দুধ বেশ তিন চার চামচ মতো নিয়ে নেবেন। তারপরে দেবেন কিছুটা ময়দা, আমি দিয়ে দিচ্ছি ময়দা বেশ কিছুটাই, আপনাদের নিজেদের আন্দাজ মতন দেবেন, তিন চার চামচ মতন। আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটা মিশানো হয়ে গেছে আমার। এই যে মিক্স করে নিচ্ছি বন্ধুরা, বেশি কিন্তু পাতলা হবে না, পাতলা হলে পনিরটা জমবে না। তো এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, সেই প্লেটটার মধ্যে ভালো করে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে তারপর আমি ওটাকে, তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে তেলে দিয়েছি, কারণ তেলটা দেওয়ার কারণ এটাই যাতে না এটা প্লেটটার মধ্যে লেগে যায়, তার জন্য আমাদের তেলটা দেওয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে হাত দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি, কারণ চেপে চেপে দিচ্ছি এই কারণে বেশ যাতে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এটাকে আমি এবারে প্রায় কুড়ি মিনিট মতন গরমে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কড়াটা জেলে দেবো, নিচে জল আছে তার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এটাকে এবার কুড়ি মিনিট হতে দিতে হবে। তো বন্ধুরা আপনার ভিডিওটা দেখতে থাকুন, আমি কুড়ি মিনিটের মধ্যে আবার এসে এবার দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। আমি দেখে নেব প্রথমে হচ্ছে কি না। তো দেখছেন বন্ধুরা এটা চিপছে না, তো এটা হয়ে গেছে। তো এখন আমরা একে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমরা আবার এটাকে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি কেটে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে, আর এটা কি সুন্দর উঠছে দেখুন, একদম সুন্দর হয়ে গেছে। এই দেখুন পুরো দেখতে পনির মতোই লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো পনির। এবার এটাকে দেখুন মানে সব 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 কিছু ঠিকঠাক হলে এটার কোনো অসুবিধা হবে না, তো এরকম সুন্দর হয়ে যাবে। কিন্তু বন্ধুরা বা কোনো কিছু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এত সুন্দর হবে না, সেটা একটু দেখবেন আপনারা। বন্ধুরা দেখুন এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আরে এটা বানানো আছে, সারা হয় নাই।
তো বন্ধুরা দেখুন ধিমো গ্যাস দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। জোরে গ্যাসটা দিলে কী হবে বন্ধুরা, সিদ্ধ হবে না, তার জন্য একটু গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে এইভাবে করে লাল লাল করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো কি সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন মশলা দিয়েছি, এবারে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। ভালো করে কষাবো। তো দেখুন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজে করা ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
তো বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়েছে, কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। এবারে দিয়ে দেবো জল। আলুটা তো সিদ্ধ হবে, ওই জন্য একটু জলটা বেশি করে দিলাম। তো বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আলুটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়েই এসেছে। পনিরগুলো দিয়ে দেবো। তরকারি কালারটা দেখুন কত সুন্দর এসেছে। পনিরটা দিয়ে একটুখানি সিদ্ধ হওয়ার জন্য একটু ছেড়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধু, তরকারি হয়ে গেছে বন্ধুরা। কারণ এই তরকারিটা বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ বেশিক্ষণ ফোটালে কী হবে, পনিরটা গলে যাবে। আর ওই জন্য এবার নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পনিরটা কত সুন্দর দেখতে হয়েছে আর তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, নামানোর সময় একটু গরম মশলা, একটু চিনি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্ভ করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে তরকারিটা। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে please like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন।